কে কে বলতে পারবে বলো তো দেখি এটা কি কাটছে বৌদি? তো রাত বাজে এখন সাড়ে নয়টা, এখন কাটাকুটি নিয়ে বসে গেছে। তো এখানে রান্নাবান্নাও চলছিল আর এদিকে কাটাকুটিও সেরে ফেলছে। তো কিছু তো কিছু কিছু না কিছু তো একটা আছেই ব্যাপার। তো চলো কালকে সকাল আবার দেখা হচ্ছে। এই দেখো, গুড মর্নিং, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন আমি চা খেয়ে নিচ্ছি। আমার চ্যানেলে তোমাদের অনেক বেশি welcome. আমি রুমা, শুরু করতে যাচ্ছি একটা নতুন ব্লগ। কালকে রাত্রে থেকেই একটু দেখিয়েছিলাম তোমাদের আমাদের বাড়িতে কিছু একটা অনুষ্ঠান আছে, মানে কাটাকুটি প্রায় হয়েই যাচ্ছে। তো কাটাকুটিটা আসলেই হয়ে যাচ্ছিল, আর টুকটাক যেগুলি আছে এগুলি আজকে সকালে মানে এখন হচ্ছে। তো চলো আমি তাড়াতাড়ি করে চাটা খেয়ে বৌদিদের ঘরে যাই, দেখি বৌদি এখন কি করছে। আশা করি এখন রান্নাবান্না বসেও গেছে। এখন বাজে সাড়ে আটটা। তো এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। আসলে আমাদের বাড়িতে বৌদিদের ঘরে মানে বর্দার ঘরে একটা অনুষ্ঠান আছে, তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। চলো যাই আমি বৌদিদের ঘরে। তো দেখো আমি এসে গেছি, এসে দেখে আমি বললাম না রান্নাবান্না শুরু হয়ে গেছে। এই যে দেখো সকালবেলার কাটাকুটিও যেগুলি বাকি ছিল সেগুলি হয়ে যাচ্ছে। আর এদিকে শাক টাক মানে যাই হোক সবগুলি তো তোমরা দেখতে পাবে কি কি হবে, আমি সবই তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখো সবই কাটাকুটি হয়ে গেছে। তো এদিকে দেখো অংশ তো আছে অংশের দিদি ভাইয়ের কোলে। এদিকে অতীত সব আসা শুরু করে দিল, কারণ অনেক অনেক অতিথি এসেছিল, অনেক মানুষ এসেছিল, কি বলবো। আর খুব মজাও হয়েছে। কিন্তু অনুষ্ঠানটা কি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে আমার নেক্সট ভিডিওতে, কারণ আমি এই ভিডিওটা আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, কারণ এই ভিডিওটা বড় করলে না আমি টাইম পাচ্ছি না আমি। তো চলো,
তো আশা করছি তোমরা সবাই একটু একটু বুঝে গেছো যে আমাদের বাড়িতে আজকে কি। তো সেটা দেখার জন্য কিন্তু নেক্সট, আচ্ছা এখন আর বলছি না, পরে বলবো। তো সবাই তো এসে গেছে, সবাইকে তো একটু একটু দেখিয়েছি, সবটা তো এখন অবধি তো সবটা ভয়েস ওভার দিয়েছি। এবার ভাবলাম যে না একটু তোমাদের সঙ্গে এবার একটু আসি, কথা বলি। আমাদের সবার স্নান টান সবই কমপ্লিট। এদিকে দেখো সবাই কি কি করছে, বৌদি তো এদিকে রান্না করছেই, আর এদিকে
কে কে বলতে পারবে বলো তো দেখি এটা কি কাটছে বৌদি? তো রাত বাজে এখন সাড়ে নয়টা, এখন কাটাকুটি নিয়ে বসে গেছে। তো এখানে রান্নাবান্নাও চলছিল আর এদিকে কাটাকুটিও সেরে ফেলছে। তো কিছু তো কিছু কিছু না কিছু তো একটা আছেই ব্যাপার। তো চলো কালকে সকাল আবার দেখা হচ্ছে। এই দেখো, গুড মর্নিং, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন আমি চা খেয়ে নিচ্ছি। আমার চ্যানেলে তোমাদের অনেক বেশি welcome. আমি রুমা, শুরু করতে যাচ্ছি একটা নতুন ব্লগ। কালকে রাত্রে থেকেই একটু দেখিয়েছিলাম তোমাদের আমাদের বাড়িতে কিছু একটা অনুষ্ঠান আছে, মানে কাটাকুটি প্রায় হয়েই যাচ্ছে। তো কাটাকুটিটা আসলেই হয়ে যাচ্ছিলো, আর টুকটাক যেগুলি আছে এগুলি আজকে সকালে মানে এখন হচ্ছে। তো চলো আমি তাড়াতাড়ি করে চাটা খেয়ে বৌদিদের ঘরে যাই, দেখি বৌদি এখন কি করছে। আশা করি এখন রান্নাবান্না বসেও গেছে। এখন বাজে সাড়ে আটটা। তো এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। আসলে আমাদের বাড়িতে বৌদিদের ঘরে মানে বড়দার ঘরে একটা অনুষ্ঠান আছে, তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। চলো যাই আমি বৌদিদের ঘরে। তো দেখো আমি এসে গেছি, এসে দেখি আমি বললাম না রান্নাবান্না শুরু হয়ে গেছে। এই যে দেখো সকালবেলার কাটাকুটিও যেগুলি বাকি ছিল সেগুলি হয়ে যাচ্ছে। আর এদিকে শাক টাক মানে যাই হোক সবগুলি তো তোমরা দেখতে পাবে কি কি হবে, আমি সবই তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখো সবই কাটাকুটি হয়ে গেছে। তো এদিকে দেখো অংশ তো আছে অংশের দিদি ভাইয়ের কোলে। এদিকে অতিথি সব আসা শুরু করে দিল, কারণ অনেক অনেক অতিথি এসেছিল, অনেক মানুষ এসেছিল, কি বলবো। আর খুব মজাও হয়েছে। কিন্তু অনুষ্ঠানটা কি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে আমার নেক্সট ভিডিওতে, কারণ আমি এই ভিডিওটা আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, কারণ এই ভিডিওটা বড় করলে না আমি টাইম পাচ্ছি না আমি। তো চলো।
তো আশা করছি তোমরা সবাই একটু একটু বুঝে গেছো যে আমাদের বাড়িতে আজকে কি। তো সেটা দেখার জন্য কিন্তু নেক্সট, আচ্ছা এখন আর বলছি না, পরে বলবো। তো সবাই তো এসে গেছে, সবাইকে তো একটু একটু দেখিয়েছি, সবটা তো এখন অবধি তো সবটা ভয়েস ওভার দিয়েছি। এবার ভাবলাম যে না একটু তোমাদের সঙ্গে এবার একটু আসি, কথা বলি। আমাদের সবার স্নান টান সবই কমপ্লিট। এদিকে দেখো সবাই কি কি করছে, বৌদি তো এদিকে রান্না করছেই, আর এদিকে এই যে দেখো আমাদের কিন্তু আজকে এখানে দু রকমের চিকেন হচ্ছে। তো এটা একটা আরেকটা হয়ে গেছে, বৌদি রান্না বান্না প্রায় কমপ্লিট। তো এই জন্য সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কিন্তু পরে, এখন আপাতত সব গুছিয়ে টুছিয়ে রাখা হয়েছে, এখন আর ডিস্টার্ব করছি না। রান্না শেষ করুক মহিলা, তারপর।